Time when I could not interact with uh, as many of you.
গত আট বছর ধরেই টানা আইপিএলে খেলে এসেছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। বাংলাদেশি পেসারকে প্রতি বছরেই আইপিএলের কোনো একটা ফ্র্যাঞ্চাইজি পছন্দ করে কিনে নিয়েছেন। তবে এবার মেগা নিলামে ফিজকে কিনতে আগ্রহ দেখায়নি কোনো দলই। মুস্তাফিজ ভক্ত সমর্থকেরা আশায় বুক বেঁধেছিল, অন্তত চেন্নাই সুপার কিংসে মুস্তাফিজকে কিনবেন। কিন্তু সবার আশা নিরাশা করে এবারের নিলামে মুস্তাফিজকে অবিকৃত রেখেছেন চেন্নাই সুপার কিংস। তবে দর্শক, এদিকে মুস্তাফিজ ভক্তদের জন্য এবার বাতাসে ভেসে এলো দারুণ এক সুখবর। চেন্নাই ফিজকে না কিনলেও নিলামের বাহিরে মুস্তাফিজকে নিতে তার সাথে যোগাযোগ করেছেন কলকাতা দলের মালিক শাহরুখ খান। সবকিছু ঠিক থাকলে এবার কলকাতায় দেখা যেতে পারে মুস্তাফিজুর রহমানকে। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য? The cutter master Mustafizur রহমানকে কি আপনারাও আইপিএলে দেখতে চান? আপনাদের মহামূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।